নমস্কার বন্ধুরা, মনির রান্না চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে রেস্টুরেন্টের মতো চিলি পনির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে রেসিপিটা বানানোর জন্য 200 গ্রাম মতো পনির নেওয়া হয়েছে, চৌকো চৌকো করে কেটেও নেওয়া হয়েছে। এবার তাতে স্বাদ মতো নুন, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো আর 2 চামচ মতো কর্নফ্লোর আর অল্প সামান্য জল দিয়ে পনিরটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হলো। নিয়ে 10 মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। তোমরা চাইলে এখানে কর্নফ্লোরের বদলে ময়দাও ইউজ করতে পারো। তো 10 মিনিট পর কড়াইতে কিছুটা সাদা তেল গরম করে নিয়ে ম্যারিনেট করা পনিরগুলোকে ভাজতে দেওয়া হলো। দিয়ে 5 মিনিট মতো লালচে করে পনিরগুলোকে ভেজে নিয়ে তুলে নেওয়া হলো। আর বাকি যে পনির ম্যারিনেট করা আছে সেগুলোকেও ভেজে নেওয়া হয়েছে। তো সমস্ত পনির ভাজা কমপ্লিট। এবার কিছুটা সাদা তেল কমিয়ে নিয়ে ওই তেলের মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি ডুমো ডুমো করে কাটা সেগুলো ভাজতে দেওয়া হলো। তো পেঁয়াজটা ভাজতে ভাজতে দেওয়া হলো একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম কুচি, ক্যাপসিকামটাকেও ডুমো ডুমো করে কাটা হয়েছিল। আর দেওয়া হলো কিছুটা পরিমাণে রসুন কোয়া কুচি, দিয়ে সেটাকেও ভেজে নিয়ে দেওয়া হলো আদা আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে এটাকেও একটু ভাজা ভাজা করে নেওয়া হলো। তারপর দেওয়া হলো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো, দিয়ে অল্প নাড়াচাড়া করে নিয়ে 3 রকম সসের মিশ্রণ দেওয়া হলো, চিলি সস, সয়া সস আর টমেটো সস। দিয়ে সেটাকেও মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো, মানে সসের বাটির জলটা দিয়ে আরও খানিকটা জল দিয়ে আর স্বাদ মতো নুন দিয়ে ঝোলটা খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে, ওই 3 মিনিট মতো। তো ঝোল ফুটে যাওয়ার পর ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আরও 5 মিনিট মতো একটু ফুটিয়ে নিতে হবে। ব্যাস, চিলি পনির রেসিপি একদম তৈরি হয়ে গেছে। এরপর একটা পাত্রের মধ্যে নামিয়ে নেওয়া হলো। ভীষণই সহজ রেসিপি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।